বাঁশবনের পাশ দিয়ে একটা ছোট্ট কাঁচা রাস্তা। পাশে গরিব ঘর। মা চুলায় ভাত বসাচ্ছে, বাবা মাঠে যাচ্ছে। রাফি মাটিতে বসে স্কুলের বই পড়ছে। হঠাৎ দূরে বাইকের শব্দ।
রাফি স্কুলে যাচ্ছে পায়ে হেঁটে। বন্ধুরা কেউ সাইকেল, কেউ বাইকে। তারা রাফিকে দেখে হাসে। বন্ধু, এই রাফি, তুই তো আবার বাইক কিনবি, তাই না? রাফি বিকেলে হাটে চা দোকানে কাজ করে। রাতে
দেখে।
তিন বছর পর দোকানদার রাফিকে টাকা ফেরত দেয়। সে ব্যাংকে যায় লোন নিতে। হঠাৎ একদিন রাফি একটা চকচকে NS বাইক নিয়ে গ্রামের পথে ঢোকে। গ্রামের মানুষ অবাক। পাশের কাকু, ওই তো রাফি, ও বাইক কিনে ফেলেছে। রাফির মা, তারা চিহ্ন, আমার ছেলে পারছে রে। চোখে জল। রাফি হাসি মুখে, স্বপ্ন দেখলে কষ্ট হবে, কিন্তু বিশ্বাস রাখলে। রাফি বাইক নিয়ে ছোট ভাইকে স্কুলে দিয়ে আসে। গ্রামের বাচ্চারা বলে গ্রামের বাচ্চারা বলে লাউড স্পিকার, ভাইয়া, আমরাও স্বপ্ন দেখব। রাফি হেসে, স্বপ্ন দেখো, কাজে নামো।